মৌলিক গেট, যেসব গেট দিয়ে boolean algebra র মৌলিক অপারেশনগুলো সম্পন্ন করা হয় তাদেরকে মৌলিক গেট বলে। মৌলিক গেট তিনটি, and gate, or gate এবং not gate. And gate, এটি হচ্ছে and গেটের চিত্র, যেটি অনেকটা দেখতে ইংরেজি ডি অক্ষরের মতো। এর সাধারণত দুইটি ইনপুট থাকে এবং একটি আউটপুট থাকে, তবে ইনপুটের সংখ্যা বেশিও হতে পারে। and গেটকে সাধারণত ডট বা গুণ দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ ইনপুট যদি এ এবং বি হয় তাহলে আউটপুট হবে এ ডট বি বা এ গুণন বি, যেটাকে আমরা এ বিও বলতে পারি। আমরা এখন and গেটের সত্যক সারণী নির্ণয় করে দেখাবো। এর জন্য আমাদের যেহেতু দুইটি ইনপুট, তাই দুইটি ইনপুটের কলাম নিতে হবে। এ বি দুইটি কলাম নিয়েছি। এখানে এ এর জন্য দুইটি শূন্য দুইটি ওয়ান এভাবে বিন্যাস করেছি এবং বি এর জন্য একটি শূন্য একটি ওয়ান এভাবে করে বিন্যাস করেছি। সত্যক সারণীর বিন্যাস সম্পর্কিত বা সত্যক সারণী নিয়ে আমার আলাদা আলাদা একটি ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এখন আমরা এ বি গুণ করে ডান পাশে এ বি কলামে অর্থাৎ ফলাফলের কলামে মানগুলো বসাবো। জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলে জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের and গেটের সত্যক সারণী। Or gate, or গেটটা দেখতে অনেকটা বাঁকানো, সামনের অংশটা কিছুটা উপবৃত্তাকার এবং পিছনের অংশটা কিছুটা চোখা ধরনের। অর গেটেও দুইটি ইনপুট থাকে এবং একটি আউটপুট থাকে। ইনপুট দুটি যদি এ এবং বি হয় তাহলে অর গেটের আউটপুট হবে এ অর বি, যেটাকে আমরা সাধারণত লিখি এ প্লাস বি আকারে। আমরা অর গেটের সত্যক সারণী লিখব। এর জন্য আমি এ এবং বি দুইটা ইনপুটের জন্য বুলিয়ান ডিজিটের বিন্যাস নিয়ে নিয়েছি। এখন এ প্লাস বি আমরা নির্ণয় করব। জিরো যোগ জিরো সমান জিরো, জিরো যোগ ওয়ান সমান ওয়ান, ওয়ান যোগ জিরো সমান ওয়ান, ওয়ান যোগ ওয়ান সমান ওয়ান। তাহলে এটাই হচ্ছে আমাদের অর গেটের সত্যক সারণী। তাহলে অর গেটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র সকল ইনপুটই শূন্য হলেই আউটপুট শূন্য হয়, অন্যথায় আউটপুট ওয়ান হবে। যেটা and গেটের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, কেবলমাত্র সকল ইনপুট ওয়ান হলেই আউটপুট ওয়ান হয়, অন্যথায় শূন্য হয়। এরপর আমরা দেখব not gate. Not গেটটা মূলত পূরক বা পরিপূরক নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। এক্ষেত্রে আমাদের ইনপুট যদি এ হয় তাহলে আউটপুট হবে অপোজিট অফ এ বা এ বার অথবা এ নট. এখন আমরা নট গেটের সত্যক সারণী নির্ণয় করব। নট গেটে যেহেতু একটি ইনপুট থাকে এবং একটি আউটপুট থাকে, তাই নট গেটের ইনপুটের জন্য আমরা একটি কলাম নিয়েছি, আর একটি ইনপুটের যেহেতু কেবলমাত্র দুইটি অবস্থা হতে পারে তাই আমরা দুইটি সারি নিয়েছি এবং দুইটি সারিতে ইনপুটের মান যথাক্রমে জিরো এবং ওয়ান বসিয়েছি। ডান পাশে আউটপুটের কলামে আমরা তাহলে নির্ণয় করব আউটপুট জিরো এর বিপরীত বা জিরো এর পূরক হচ্ছে ওয়ান এবং একের পূরক বা পরিপূরক হচ্ছে জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের নট গেটের সত্যক সারণী। এই ছিল আমাদের মৌলিক গেটের ভিডিও। সার্বজনীন গেট এবং বিশেষ গেট নিয়ে আমাদের আরো দুইটি ভিডিও দেওয়া হবে। ভিডিওগুলো সাথে সাথে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।